আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী কী বললো এবং নওশাদ সিদ্দিকী এসআইআর এর ফর্ম বড় ব্যানারে করে নিয়ে কি বোঝাতে চাইছে মানুষকে, সেটা দেখে আসি। আর যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কোনো একটা মানুষের যদি বৈধ ভোটারের নাম কাটে, তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি, সে নির্দেশনা আপনাদের বড় ভাইজান অলরেডি আমাকে দিয়ে দিয়েছে। ভয় পাওয়ার কিছু আছে? তাহলে আপনার নাম নেই, ভয় পাবেন না, কাগজটা রেডি রাখবেন। কিন্তু আমি আজকের দিনে আপনারা বলুন একটা কথা, আতঙ্কিত কোন জায়গায় হচ্ছেন? এই জায়গায় নামের বানান আর এই জায়গায় নামের বানান নেই, চারটে ডকুমেন্টসের চারটে নামের বানান, ভয় লাগছে তো একটু? দু হাজার উনিশ সাল থেকে সিএস সময় থেকে আপনাদের কাছ থেকে আমরা দু ভাই গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছি, আমরা আমরা শুনবো বাবু, তোমার কথা শুনবো, তোমার কথা শোনার জন্যই তো এসেছি আমি এখানে, ওই জন্য কাছে এসে গেছি। তোমার বড় প্রোগ্রাম করে নয়, ছোট প্রোগ্রাম করে তোমার কাছে এসেছি। তো বড় ভাইজান আমরা কি বলেছিলাম যে ডকুমেন্টসের নামের বানানগুলো ঠিক করে নাও, হয়েছে? জন্ম তারিখ আধার কার্ডে এক, ভোটার কার্ডে আলাদা, ভোটার কার্ডে আছে তো প্যান কার্ডে আলাদা। স্বামীর নাম মোল্লা মোকরম তো মোকরম মোল্লা, বা শুধু মোকরম আছে, মানে যত রকম ডকুমেন্টস তত রকম। তো এগুলোকে ঠিক করতে হবে তো ভাই। আজকে আমাদের কথার ভ্যালুটা বুঝতে পারছিলেন তো? বুঝতে পারছেন যে ভাইজানরা কেন বলেছিল যে কাগজ ঠিক করো, কাগজ ঠিক করো, কাগজ ঠিক করো, বানান ঠিক করো, বানান ঠিক করো, ভয় পেও না, বানানগুলো ঠিক করো। আজকে দেখুন আমি কি বলেছিলাম, এসআইআর যদি বাঘ হয় তাকে আমরা বন্দি করব। আপনি বলেন যে কোশ্চেনগুলো আছে উত্তরগুলো তো আপনি দিতে পারছেন কি পাচ্ছেন না? সব উত্তর দিতে পারছেন, কিন্তু কি হচ্ছে, এখানে বাপের নাম যদি মোল্লা মোহাম্মদ, এখানে যদি বাপের নাম মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী হয়, আর আমার আধার কার্ডে আলী আকবর আলী মোহাম্মদ সিদ্দিকী হয়ে গেছে, তাহলে এটা ভয় লাগছে আমাকে। ওই ভয়টাও কেউ পাবেন না। খলিশানিতে, হাওড়া জেলা খলিশানিতে একটা তিরিশ বছরের আপনার আমার মতো বয়সী ছেলে সুসাইড করেছে। কেন জানেন? ওর আব্বার নাম আম্মার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে অলরেডি আছে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, কিন্তু এমনভাবে BJP আর তৃণমূল বাংলার মানুষকে বোকা বানাচ্ছে, ভয় দেখাচ্ছে, দুই দল মিলে ভয় দেখাচ্ছে। ওর একটু পদবিটা ভুল ছিল, সুসাইড করে নিয়েছে। কেন ভাই? লড়ে নিতে হবে তো। তাই আপনাদের বলবো সাত তারিখে খসড়া লিস্ট বার হবে। কিসের? ডিসেম্বরের সাত তারিখে। আমি ঘটনাচক্রে বললাম ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে খসড়া লিস্টে আসাদুলের নাম আসেনি। তো আসাদুল কি করবে? ঘাস মারা খেয়ে নেবে নাকি? তোমাদের তো ওইসব ফালতু জিনিস খায় আবার সব জায়গা, একদম ওসব নোংরামি। আরে আসাদুলের বিধায়কের নাম কি? এই বলো, আসাদুলের বিধায়কের নাম কি? তো আসাদুলের কাজ কি হবে? ওর বিধায়ক এরকম মঞ্চ করে বড় বড় কথা বলে গিয়েছে। তাও আমি এত কথা বলছি যে তুমি আপনি এসে অনেক বড় বড় কথা বলেছিলেন যে আপনি বুঝে নেবেন, আমার নাম আসেনি, আপনি বুঝতে হবে। আর আমি কথা দিয়ে যাচ্ছি, আমি বুঝবো আসাদুলেরটা, আসাদুলকে চিন্তা করতে হবে না, আমি আপনারটা বুঝবো। আপনি আর আমি ভোট বিধায়ক, আপনি ভোট দিন আর না দিন, আপনি স্টেজে উঠে আমার চরম সমালোচনা করেন, তারপরেও বলছি আপনি ভাঙড়ের ভোটার, আপনি বলবেন যে আমি ভাঙড়ের ভোটার, আমার এই সমস্যা আছে, আমি আপনাকে পরিষেবা দিতে বাধ্য, এটা নিশ্চিন্তে আসবেন। আপনি তৃণমূল করেন তো আমার কোনো যায় আসে না। একটা আসাদুল তো আমার ISF এর নেতৃত্ব, আমি ধরছি তৃণমূলের কোনো একটি লোকের ভোটের লিস্টে নাম কাটা গেছে, এদের সাথে যদি অসুবিধা হয় কথা বলতে, এ দেখুন একটা নাম্বার দিয়েছি, ওই নাম্বারটা উড়িয়ে দিয়েছো, এই নাম্বারে আপনারা লোকাল নেতৃত্বরা আছে, লোকাল যারা নেতৃত্বরা আছে ওটা আপনারা বলতে পারেন, বা আমি একটা নাম্বার দিচ্ছি, পোস্টারটা বার করো, সেভেন ফোর সেভেন এইট নাম্বারটা মনে আছে? পোস্টারটা বার করো তো, একটা নাম্বার লিখে রাখো তোমরা সবাই। বলো তো যে তোমাদের ভাঙড়ের জন্য যে স্পেশাল যে নাম্বারটা ছেড়েছি, আমাকে বলো তো একটু দেখে বলো, তারপরে বলো দশ চোদ্দো আঠারো, তাই তো? হ্যাঁ আমি বলছি, লিখে রাখুন, আপনারা লিখে রাখুন, সেভেন ফোর সেভেন এইট।